সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে কম সময়ে কম উপকরণে ঝটপট কিছু বানাতে চাইলে এই নাস্তাটি কিন্তু সহজে বানিয়ে নিতে পারবেন। মাত্র একটি ডিম আর ময়দা দিয়ে তৈরি মজাদার নাস্তাটি কিন্তু পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। তৈরি করতেও কোনোই ঝামেলা নেই, খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিব। এখন হ্যান্ড হুইক্সের সাহায্যে প্রথমে ডিমটিকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটিকে ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে লবণ, ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণ। এরপর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, অর্থাৎ চার টেবিল চামচ পরিমাণ। এরপর সব কিছুকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। এটাকে ততক্ষণ পর্যন্ত এভাবে মেশাবো যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো ভালোভাবে গলে মিশে যায়, ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবেই বিট করে নিতে হবে। তো বিট করতে করতে যখন চিনিগুলো ভালোভাবে গলে মিশে যাবে, ওই পর্যায়ে আমি এর মধ্যে বাকি উপকরণগুলোকে অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এতে করে কিন্তু নাস্তার মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। মিশিয়ে দেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সয়াবিন তেল। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিব। তো এই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এরপর এই সমস্ত উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশাতে মেশাতে আমি এখানে আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিয়েছি, অর্থাৎ হাফ কাপ এবং আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা আমি এখানে ব্যবহার করেছি। তো ভালো করে মিশিয়ে আমি এরকম একটি ব্যাটার বা ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা কিন্তু এরকমই স্টিকি আর আঠালো হবে। এখন আমি নাস্তাগুলোকে তৈরি করব, তাই চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। এরপর হাতে অল্প একটু সয়াবিন তেল মেখে এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে হাতের মধ্যে নিয়ে এরকম গোল বলের মতো তৈরি করে নিচ্ছে। যেহেতু ডোটি অনেক বেশি সফট, তাই হাতে একটু সয়াবিন তেল মেখে নিলে কিন্তু এটার হাতের সঙ্গে আর লেগে যাবে না। তো এভাবেই আমি সবগুলো নাস্তা শেপ বানিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। আর চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে নাস্তাগুলোকে বানাতে হবে আর তেলের মধ্যে দিতে হবে।
তো একটি একটি করে একবারে যতগুলো ধরে আমি এর মধ্যে দিয়ে দিব, আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিতে হবে। এখন চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে প্রথমে এক মিনিট এক পাশ আমি ফ্রাই করে নিব। এক মিনিট পর এখন আমি এটাকে উল্টে দিব অপর পাশটিকে ফ্রাই করে নেওয়ার জন্য। এরপর অপর পাশটিকেও আমি প্রায় এক মিনিটের মতো ফ্রাই করে নিব। তো এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু ভেতরে কোনো কাঁচা থাকবে না, ভেতরে খুবই ভালোভাবে কুকড হতে পারবে। তো এভাবে চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এখন আমাদের নাস্তাগুলোকে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি হয়েছে। তো নাস্তাগুলোকে এখন আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি, আর বাকি নাস্তাগুলোকেও সেমভাবেই ফ্রাই করে উঠিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি হয়েছে। এই নাস্তাগুলো দেখতে যেমন ইয়ামি হয়, খেতেও কিন্তু হয় দারুণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবে, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এখন আমি নাস্তাগুলোকে প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি, আর লুকটা অনেক বেশি আমি হয়েছে, অনেক বেশি সফট আর তুলতুলে নরম এই নাস্তাগুলো পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।